আরে কান্দে, চলো তো আমগো লগে, আমি লয়ে যাই নানি রে।
তোর নানি গেলে লই যাও, আমি কি জানি।
চলো আমরা গাড়িতে যাই।
ডিম। হ্যাঁ,
ডিম তো খাওয়াই নাই।
ও কিসের ডিম? হাঁসের ডিম।
Hello everyone, welcome back to our Syed Family. আজকে হচ্ছে আমরা বাসায় চলে যাব, এই জন্য প্রিপারেশন নিতেছি। আর এইদিকে আয়াসমণি আজকে অনেক খেলতেছে, সে তার এতক্ষণ নানির সাথে খেলাধুলা করছে। এখন হচ্ছে আমার আম্মু রান্না বান্না করতে গেছে, এখানে যেন বাবুকে শোয়া রাখছে একটু। বাবু এখন একা একাই হাত খাইতেছে। বলো, এটা তোমার কি? তোমার কি বলো বলো। তো মজার খাওয়ান এটা, মজার খাবার এটা। হ্যাঁ, মজার খাবার এটা। হ্যাঁ, সে ইদানিং এত পরিমাণ পা দিয়ে যা করে, এই যে এই মোবাইল কিন্তু ওর পায়ের কারণে এরকম একটু একটু বাড়ি খেতেছে। বলো, হ্যাঁ বলো। এই যে এই যে সারাক্ষণ এরকম খেলতেই থাকে, খেলু করতেই থাকে। কি কিছু বলবো তুমি? তুমি যাবো না, এখানে থাকবো। মজার কথা হলো আজকে আমরা একটু পরেই মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রওনা দিব। তোমার ভাইয়ারা এখনো জানে না যে আমরা যাব, হঠাৎ করে গিয়ে সারপ্রাইজ দিব। যেহেতু আমরা তাড়াতাড়ি যাব, কথা ছিল যে হাঁসের মাংস রান্না করে নিয়ে যাব, এই জন্য চিন্তা করছি যে হাঁসের মাংসটা আমি একদম কুটে কুটে রেখেছে, এখন আর কি একদম পুরা ওই কাঁচাটাই আর কি নিয়ে যাবো, বাসায় যেয়ে তারপর রান্না করে আমরা খাবো। হ্যাঁ, তুমিও খাবা বলো। এই পা দুইটা যে কি যে করে। এই যে আয়াস এখন খেলতে খেলতে আমার জন্য নাস্তা রেডি, আমার আর রিয়ার জন্য, আর ইরফান, তারপর হচ্ছে মারিয়া এখন আর কেউ ওঠে নাই। এখন আয়াস বলতেছে আমার ডিমটা কোথায়, আমার ডিমটা তো এখনো দিল না, ফিডের মধ্যে ডিম গলায় দেবো, খাবা?
ফিরুর ভিতরে গুলা দিব। তবে একসাথে খেয়ে বড় হয়ে যাবা।
তো আমরা নাস্তা টাস্তা খেয়ে হাঁস টাস কেটে তারপরে হচ্ছে কি কি করি তোমাদের সাথে শেয়ার করতেছি।
দেখাই, সবাইকে দেখাই।
দেখে দেখে দেখে,
আমার খেলা দেখো আবার
ভয় পায় না একটু। আলিশারা ছোটবেলায় মন্দির চুপ করে থাকতো, পালাইতো না।
লড়ে হালাই দেবো।
কথা কয়। এখন হচ্ছে আমার আম্মু আর কি হাঁস টাস রেডি করে দিতেছে, একদম কেটে বেছে ধুয়ে। প্রথমে হচ্ছে আমার নানি হাঁস কাটতে বসছে, কিন্তু আমার নানির যেহেতু একটু বয়স্ক মানুষ, অর্ধেক কেটে একদম উঠে গেছে, মানে পারে না আসলে, শরীরে আগের মতো শক্তি নাই। তো তারপরে আমার আম্মু হাঁস কাটতে নিছে, কিন্তু আম্মুর কষ্ট হয় দেখে আমার নানি আবার কাটতে বসছে। তখনই আর কি আমার নানুর হাতটা আর কি কাইটা গেছে, যখন আম্মু আর কি মানে যখন দেখতেছে যে আম্মু কাটতে পারে না। তো এরপরে এই যে হাত কাটা নিয়ে কি একটা অবস্থা। তো তারপরে আর কি আমরা একদম হাঁস টাস আম্মু আর কি গুছায় দিবে, নিয়ে রেডি করে আর কি বাসায় যাব। তারপরে বাসায় গিয়ে আর কি রান্না টান্না করব। যেই রান্না করুক, আমি রান্না করি বা তিশা রান্না করুক বা আম্মু রান্না করুক, যেই করার করুক। তো এই জন্য আর কি আম্মু সব একদম মানে আমি আর কি বইলা বইলা দিতেছিলাম যে ছোট ছোট পিস করবা, বেশি বড় বড় পিস করলে মশলা আর কি ঢোকে না মাংসের মধ্যে। আম্মু বলতেছে যে এর থেকে ছোট আর বেশি করা যাবে না, তো মিডিয়াম সাইজেই রাখছে মাংসের পিসগুলো। এখানে কিন্তু টোটাল 2টা হাঁস ছিল। এখন হচ্ছে সেই মুহূর্ত বিদায় নেওয়ার পালা। তো আমি আর আমার ছোট্ট বাবুটা মিলে বিদায় নিতেছিলাম বাসার সবার কাছ থেকে, কিন্তু আমার আব্বু এখানে ছিল না, আমার আব্বু দোকানে ছিল। তো আমার নানুর কাছ থেকে যখন আর কি বিদায় নিব, তখন আমার নানু অনেক কান্না করতেছিল, বলতেছে আমি কিভাবে থাকবো আমার বাবারে ছাড়া। তো এই জন্য আর কি মানে ওইখানেই কথা বলতে বলতে আমার নানুকে একদম বলছি যে রেডি হও, এখনই আর কি নিয়ে যাব। তো আমার নানুর জন্য একটু ওয়েট করছি যে রেডি হওয়ার সময় দিছি, তারপরে আমার নানুকেও আমাদের সাথে নিয়ে আসছি। তো এটা একদম পুরাই সারপ্রাইজ ছিল, মানে তোমাদের তিশা আপুর জন্য আর হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য। আমার নানুকে দেখে অনেক খুশি হয়েছিল। তো এই যে এখন আমার নানু অনেক কান্না করে দিছে, আবার হাইসাও দিছে কান্নার মধ্যে, তোমরাই দেখতে পারতেছো। তো আমি আর কি বললাম যে রেডি হও, রেডি হয়ে চলো। তো নানু আর কি মানে যেটা যেটা দরকার বাসায় এসে পড়বে, তো সেটা সেটা নিয়েই একদম একদম পুরো ইনস্ট্যান্ট রেডি হয়ে গেছে 5 মিনিটের মধ্যেই। তো নানুকে নিয়ে আর কি আজকে আমরা বাসায় যাব। তো যাওয়ার পথে কত কথা, আমার ছেলে আর কি সে বাইরে দেখবে, একটু কান্নাকাটি করতেছিল গাড়ির মধ্যে। তো মারিয়া আবার তাকে নিয়ে আর কি সবকিছু দেখাইতেছিল, দেখো দেখো বাবা ওইখানে আলুর চপের দোকান, এখানে বেগুনির দোকান, আর বলতেছিল আমাদের কাছে তো একটা আলুর চপ আছে। তো এই যে এখন আর কি আমাদের এই 7তলা বেয়ে নামতে হবে, আর সাথে হচ্ছে অনেকগুলা ব্যাগ।
এখন হচ্ছে এই ব্যাগগুলো হাতে হাতে নিয়ে যাওয়ার পালা। এখান থেকে আমরা কেউই বাদ যাব না, যে যেভাবে পারি ব্যাগগুলো নিয়ে নিচে নামবো। আমার ছোট্ট ভাইটাও এখানে বাদ যায়নি। আমার ছোট্ট ভাইটা একবার কি কি যেন এসে রেখে গেছে, তারপরে হচ্ছে আবার আমার ব্যাগ, তারপর আরও যেন কি কি এনে নিয়ে নামছে। তারপর আমার আম্মু, শুধু আমার নানি একবার সিঙ্গেল আর কি নামছে। তারপর হচ্ছে আমার বোন রিয়া, তারপর হচ্ছে আমি, তারপর হচ্ছে মারিয়া, সবাই কিছু না কিছু নিয়ে নামছি। তো এই সাততলায় থাকাটা কিন্তু অনেক পরিমাণ কষ্ট। যারা উপরের তলায় থাকে আর যাদের বাসায় লিফট নাই একমাত্র তারাই জানে। আমাদের বাসা যেহেতু অনেক আগের, মানে পুরনো বিল্ডিং, তো এই জন্য এই বাসায় আর কি লিফট নাই। তো এখানে আর কি আয়াসকে সবাই অনেক মিস করবে, এই জন্য আয়াসকে আদর করে রাখতেছিল আমার ভাই, তারপর হচ্ছে রিয়া। এত কিছুর মধ্যে আমার আব্বুকে যে একটা বার ফোন দিয়ে বলবো যে আমরা বাসায় চলে যাব, সেই জিনিসটি আমার একটু মনে ছিল না। আমি ভাবতাছিলাম যে আম্মু যেহেতু জানে যে আমরা চলে যাব, নিশ্চয়ই আব্বু জানে, আব্বুকে বলছে। কিন্তু আব্বু এই জন্য আমার সাথে অনেক রাগ করছে। আব্বু বলে যে তোর আম্মুরে বলছস, তোর আম্মু জানে, কিন্তু আমারে আলাদাভাবে বলবি না। মানে এখন থেকে আমি মানে চেষ্টা করব যাতে করে এক কথা একজনকে না বলে আলাদা আলাদাভাবে বলার, মানে যেমন রিয়াকে আলাদা বলবো, তারপর তামিমকে আলাদা বলবো, তারপর আমার আব্বুকে আলাদা বলবো, আম্মুকে আলাদা বলবো। তো এই জিনিসটা আজকে আমার শিক্ষা হয়ে গেছে। আব্বু এক পর্যায়ে আমার সাথে মানে ফোনে কথা বলার সময় রেগে মেগে একদম ফোন কেটেই দিছে। বলতেছে যে আমার একবার বলবি না যে তোরা আজকে চলে যাবি, মানে একবার বললে কি হইতো, তাহলে আমি বাসায় থাকতাম আজকে, <laughs> মানে এরকম আর কি। তো যাই হোক, এখন আর কি আমরা রওনা দিব। তো নানিকে সাবধানে গাড়িতে উঠাই দিলাম, তারপরে আমি ওই পাশ দিয়ে উঠবো, তারপর হচ্ছে মারিয়া উঠবে, আর হচ্ছে ইরফান সামনে বসবে, আমরা তিনজন পিছে বসছিলাম। তো এখন হচ্ছে আয়াসকে দেয়নি, আমি বসার পরে তারপর হচ্ছে আয়াসকে দিবে তার খালামণি। তার খালামণি কিন্তু 2 দিন 3 দিন বাদেই যাবে। আর হচ্ছে আমার ভাই, ছোট ভাই, আমার ছোট ভাইয়ের সাথে তোমাদের তিশু আপুর ছোট ভাইয়ের অনেক মিল। তারা দুইজন একদম এক ক্যাটাগরির, খাবার দাবারের দিক থেকেও, তারপর হচ্ছে সব কিছুর দিক থেকেই। তারা দুইজন খায় কম, খেলে বেশি, মানে তারা দুইজনই এক পদের, যার কারণে তাদের অনেক মিলছে ভালো। তারা দুইজন সারাদিন না খেয়ে একদম পার করে দিতে পারবে। তো আর কি এই জন্য আর কি তামিম যাবে। তামিম আমাকে আগেই বলছে আমি কিন্তু গেলে সানিমের সাথে খেলা করব। তো আমি চিন্তা করছি তামিম যখন আসবে তখন আর কি ওকে আম্মুর বাসায় পাঠিয়ে দিব, সেখানে আর কি সানিম থাকবে, সানিমের সাথেও খেলা করবে। ঈদের দিন আর কি দেখা করতে আসবে, তখনও নাকি সানিমের সাথেই থাকবে। তো সানিম ঈদের দিন আমাদের বাসায় আসবে সকালেই, তখন তামিমও আসবে। আর এই জন্য আর কি এখানে ঈদ করার কারণে তামিম, রিয়া, দুইজনেরই কাপড় চোপড় যতটুকু পারছে আমাদের আর কি আজকে দিয়ে দিছে, আমরা আর কি গাড়িতে করে নিয়ে আসছি। তো এই যে দেখো আয়াস কিন্তু গাড়িতে ওঠার পর একটু জাগনা ছিল, তারপর হচ্ছে ঘুমায় যাবে। তো ঘুমের আগ সময় আর কি সে অনেকক্ষণ জাগনা ছিল, একটু কান্না কান্না করতে চাইছিল কিন্তু পারে নাই। মারিয়া তাকে বাইরে অনেক কিছু দেখাইছে, দেখে বলে যে ওইখানে দেখো গাড়ি, একটা বুম গাড়ি, অনেক কিছু বইলা বইলা আর কি ওকে ঠান্ডা রাখার চেষ্টা করছে। তারপরে আর কি সে ফিডু খেতে খেতে এক পর্যায়ে ঘুমিয়ে গেছে। আর সারা পথ সে ঘুমন্ত অবস্থায় ছিল। বাসায় আসার পরে যখন গাড়ি থেকে নামছি বাসার সামনে, তখন আর কি তার ঘুম ভাঙছে। তো এই যে দেখো আমরা যাওয়ার পথে কিছু ভিডিও নিছিলাম, মানে ইরফান কিছু ভিডিও নিছিল, অনেক সুন্দর লাগতেছিল, একদম পড়ন্ত বিকেল। এই বিকেলবেলায় আর কি অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, তো তখনই আর কি আমরা রওনা দিছিলাম। তো আসার পরে আমরা যখন আর কি এলাকায় ঢুকলাম, তারপরে আর কি বললাম যে তোমাদের ভাইয়াকে নিচে নামার জন্য। এখানে ইরফান কি ভিডিও করতেছে আল্লাহ জানে, এতগুলা মশা না জানে এতগুলা মানে পোকা, আল্লাহ জানে যে কি ভিডিও করতেছিল। তো এই যে দেখো এক পর্যায়ে আমরা দেখতে দেখতে একদম বাসায় চলে আসলাম। এখন আর কি বাসায় উঠার পালা। তো আমি আর কি ফোন দিছিলাম, মানে তোমাদের <laughs> কি বলবো, মানে সাইমন মামা, আমার যেহেতু সাইমন মামা হয় তোমাদেরও সাইমন মামাই হবে। সাইমন মামাকে ফোন দিয়ে বলছিলাম একটু নিচে নামেন মামা, তো আপনি যেহেতু নিচে নামবেন আপনি কিন্তু আর কাউকে বলবেন না যে আমরা আসছি, সারপ্রাইজ দিব। তো এখানে দেখতেছিলাম যে আমাদের গাড়ি দুইটা ঠিকঠাক আছে কিনা, এখানেই আছে। তো যাওয়ার পরে আর কি ওরা দেখে একদম সারপ্রাইজ হয়ে গেছিল।
আজু এই মামু কাছে যাবো এখন, আম্মু কাছে যাবো এখন।
আমরা চলে আসছি। কইতে এলা?
বাইরে থেকে আসলাম।
আ বাবা, টুপি পরা।
তোমাকে তো আনতে যাওয়ার কথা। আসো আসো আসো, না না না, টুপি
সবাই টুপি পরে, তোমরা সবাই টুপি একলাই পরে।
তোমাকে টুপিও একলাই পরবো।
ওরে বাবা, ও বাবা, টুপি পরেছে।
হ্যাঁ, একলাই পরে। হ্যাঁ,
নানু ভালো আছো? হ্যাঁ, ওরে মা,
আসো না, ভিতর চলো।
ওরে বাবা রে,
এই তোমার আব্বু কালকে রাত আব্বু আব্বু সকালবেলা আবার।
আব্বু আব্বু, হ্যাঁ বাবা, টুপি পরেছো তুমি, মাশাআল্লাহ। মা দেখো বড় হয়ে গেছে।
আরে হজে যাইব আন্টি, সবকিছু রেডি।
শোনো পাখি, তো তুমি হজ করতে যাবা?
যাইবো যাইবো, যাও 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 যাও।
না, আম্মা যাবে।
টুপি তো টুপি পরছে তো টুপি।
ফিটু খাইবো মনে হয়।
কেমনে কেমনে বললা?
এই ট্রেন নিয়ে আয়া পড়ছি, তাড়াতাড়ি করে বের হয়েছি।
আমি না ইফতার করে বাইরে মো।
কি চাইছস?
উবার লয়া
আল্লাহ, তোমরা উবার নিয়ে আসছো, নিজেদের দুইটা গাড়ি থাকতে।
থাক, মাথার গরম হয়ে গেছে।
আল্লাহ, কত করা রাখছো রে।
এই যে আমাদের গার্জিয়ান, আমি
তো এটা নাড়া দিতেছে, দাঁড়াও, এটা নাড়া দিতেছে।
ওরে বাবা রে, আম্মা বাচ্চা, ছোট্ট বাচ্চা, কত কিছু
জানো আজকে জামা পরাইছে, টুপি পরাইছে, জামা প্যান্ট টুপি।
হ্যাঁ প্যান্ট খুলে দি,
পড়াইছে তোমারে। হ্যাঁ, এই গপলু গপলু
দাদা প্যান্ট খুলে দাও, এটা উঁচা করো, প্যান্ট খুলে দেই।
প্যান্ট খুলে দি, প্যান্টটা খুলে দি।
গপলু গপলু,
আর এগুলো ভাল লাগে না এসব।
আলিশা কই?
ওই যে আলিশা আম্মুর কাছে ঘুম পড়াইতেছে।
এই গপলু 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 গপলু।
আল্লাহ
একটু ধরো, একটু ধরো, একটু হগুড়া ধরো।
দোষী
লসি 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 লসি।
এই যে বাস নিয়েছি, দুজনকে নিয়েছি।
তো এটা বল
আল্লাহ আল্লাহ, ভয় পায় না, ভয় পায় না। আপু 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 আপু,
আপু আপু হ্যাঁ বলো, তুমি ওর একটু আদর করো।
কে? এটা তো আপু হয়, ছোট
আসো, তুমি আসো
আম্মু
আপু।
মা, একটু ভাইয়া যাবে না, ভাইয়া ছিল না।
আম্মু,
আলিশা এরকম আমি সাথে এমন দেখা যায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দৌড় দে দৌড় দে দৌড় দে।
এমন এমনই করে জিদ করে, এমন এমন করে মাথা শোয়াই দেয়।
আচ্ছা ফিটু খাবো, ফিটু, ফিটুটা কই তোমার? আসো এই যে কোলে থেকে দেখো।
আমি ইফতার করে তোমাদেরকে আনতে যাবো, তোমরা হুট করে সারপ্রাইজ দিয়ে দিলাম। হ্যাঁ
আমি তার আগে চলে আসছি,
আমরা বাসে যে এখন যাইবো ইফতারি কইরা যে আনতে যাইবো।
আমার দেখে আবার চুমুক দইটা
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধ করতেছে।
কি হয়েছে মা?
তেল খাইছে
না, খাওয়ার সময়
গপলু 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 গপলু।
এইদিকে হচ্ছে পাশের বাসার ভাবির বোন, ছোট বোন আমাদের জন্য স্যান্ডউইচ বানায় পাঠাইছে। তো খেয়ে দেখলাম অনেক মজাই হয়েছে, একদম দোকানের মতোই। আর তারপরে মামা নিয়ে আসছে একটা কেক। এই কেকটা তিশার অনেক খাইতে ইচ্ছা করছিল, যার কারণে বলছে মামি আজকে আমার সন্ধ্যার পরে আমাকে একটা কেক বানিয়ে দিবেন। তো আনার পরে আমরা সবাই খাইতেছিলাম। তো তিশা আবার এই কেক ছোট বড় পিস করে বলতেছে একটা আয়াস, একটা আমি, একটা তুই, মানে এরকম দুষ্টুমি শুরু করছে কেক নিয়ে। তো সানিম যেহেতু বাসায় চলে যাবে, এই জন্য সানিমকে গরম গরমই এক পিস কেক দেওয়া হয়েছে, যাতে করে ও খেয়ে তাড়াতাড়ি করে যেতে পারে, যেহেতু অনেক রাত হয়েছে। তারপরে এই কেক খাওয়া দাওয়া শেষে কেক রেখে দিছি, এখনও আর কি ডিব্বায় ভরিনি, গরম ছিল তখন, এখন আমার মনে পড়ছে কেক দেখা। তো এখন আর কি আমি ভিডিওটা শেষ করে, মানে ভিডিওর ভয়েস ওভার দেওয়া শেষ করে ওইখানে গিয়ে ডিব্বায় রেখে দেবো কেকগুলো, যাতে করে নষ্ট না হয়। তো এই যে দেখো, আর তোমাদের ভাইয়ার সাথে একটা ব্যাপার নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম, তো এটা তোমাদেরকে আর না বলি। তো তোমাদের ভাইয়াকে আজকে অনেক খুশি খুশি লাগতেছে চলে আসছি দেখে, আর সেও আয়াসকে পাইছে। তো আয়াসের সাথে অনেক কথাবার্তা জমা ছিল, আয়াসের অনেক কথাবার্তা জমা ছিল, যা দুই বাপ ছেলে মিলে মানে কথাবার্তা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলছে, আমার নামে অনেক কিছু বলে ফেলছে। আমি আয়াসকে কি কি খাওয়াইছি, কি কি করছি, মাইর দিছি কিনা, সব কিছুই আয়াস বলে দিছে। আয়াস ছোট হলে কি হবে, ওর বাবার কাছে কিভাবে যেন বলে দেয়, আর ওর বাবাও একদম সব কিছু বুঝে যায়। সাইকেল চালাবো? হ্যাঁ বলো খালামণিটা, আমি সাইকেল চালাইতে পারি? বলো। ঘুমাইতেছে না এখন, কান্ত করতেছে, এখন ঘুমাবে না, পরে ঘুমাবে, পরে ঘুমাবা।
ভালো
পরে ঘুমাবো তুমি। এখন আয়াস আর কি ঘুমাইতেছে না, অনেকক্ষণ হয়েছে ঘুম আসছে, এই জন্য কান্দতেছে, কিন্তু ঘুমাইতে পারতেছে না, অনেক টেনশন মাথায়।
সবাই উঠো। কি টেনশন আছে?
হ্যাঁ, অনেক টেনশন, এলে ঘুমাইতে পারতেছে
তুমি দাও আমার কাছে, দাও আমার কাছে, দিলে টেনশন যাবো।
না। যাও বাবা কাছে যাও,
আসো তুমি আইসা নিয়ে তো কি করলে এগুলো তুমি?
কই
তুমি কি দিয়ে খেলা করো?
কুটুস করে কুটুস করে বমি করে দিছে, কুটুস করে।
তুমি কি দিয়ে খেলা করো? কি করো? ওলি বাবাজি, ওলি বাবাজি, হ্যাঁ হ্যাঁ, ওলি বাবাজি, ওলি মাশাআল্লাহ, হ্যাঁ দি গুজি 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 হাজু গুজু গুজি গুজি
আল্লাহ কথা কইতেছে। হায় আল্লাহ, দাঁড়াও টিস্যু দিচ্ছি। কালকে বুঝছো 5টা বাজে সকাল, আব্বু বুঝছো ঘুমায় না তখন।
হাজু গুজি গুজি গুজি। হ্যাঁ
আব্বু আব্বু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখে দিকে।
দেখ কত কথা কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু দাও। হ্যাঁ
এখন বল আব্বু, বল আব্বু।
মাত্র বলছো তো। আহা, কি শুরু করলা তুমি এগুলা? হ্যাঁ হ্যাঁ, কি করলে? বুঝি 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 আজ বুঝি বুঝি বুঝি
আইয়া দাদু লোকে রাগ করছে, কথা কয় না।
আজ বুঝি বুঝি বুঝি।
আলিশার কুল নিছে বুঝছো।
তুমি চুপ থাকো, একটু চুপ থাকো, আমি একটু পোলা টোলার কথা কই। হ্যাঁ হ্যাঁ, এটাই মনের মতো হয়েছে একেবারে। দিছি আম্মুকে একটা ঝাড়ি দিয়ে দিছি, আম্মুকে একটা ঝাড়ি দিয়ে দিছি।
আমি একটা পিটান দিব না নিয়ে।
হ্যাঁ হাসি খুশি খুশি। নানু বাসে বেরো দিতে গেছিলাম। হ্যাঁ, নানু কি দিয়ে ভাত খাওয়াইছে তোমাকে? তারপরে আর কি দিয়ে ভাত খাওয়াইছে?
ট্যাংরা মাছ বলো, ট্যাংরা মাছ মুরগি মাংস বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আর তুমি চুপ থাকবা? হ্যাঁ হ্যাঁ, তো তো কি কি দিয়ে ভাত খাওয়াইছে তোমাকে?
কইতে পারতেছেন না আমি
কি দিয়ে ভাত খেয়েছো নানু বাসে? কি দিয়ে ভাত খেয়েছো? আ বাবা বাবা, এই কথা বলো। হাসি খুশি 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 খুশি। মাশাল্লাহ, দেখছো কেমন একটা হাসি দেয়। খুশি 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 খুশি।
আলিশা মনে হচ্ছে ঘুম থেকে।
তোমার বোন উঠেছে ঘুম থেকে? ও বাবা, তুমি কি শুরু করলা বলো, আমাকে একটু বোঝাও।
বুঝাতে পারবা?
এই মাত্র খাইছে এর লিগা।
বোঝাতে পারবা তুমি? কি দিয়ে ভাত খেয়েছো সেটা বোঝাতে পারবা তুমি? এরপর দেখ, দেখা যাক একটু, তোমরা দেখো একটু জাস্ট। কি দিয়ে ভাত খেয়েছো বোঝাতে পারবা তুমি? হ্যাঁ, কি দিয়ে ভাত খেয়েছো তুমি? ডিম। হ্যাঁ,
ডিম তো খাওয়াই নাই।
ও কিসের ডিম? হাঁসের ডিম? ঘোড়ার ডিম? ঘোড়ার ডিম খেয়েছো? হ্যাঁ, ঘোড়ার ডিম তো অনেক মজার ছিল।
ও শোনো শোনো, ওই যে মাত্র ডিম কইছো না, ঠিকই কইছো।
জি হ্যাঁ, কে ডিম খাওয়াইছো? কে খাওয়াইছে?
না আমি একটু কুসুম যে আম্মু আজকে সকালবেলা আমার ডিম পোস্ট করে দিছে বুঝছো, পরে আমার হাতে লাগে হয়েছে, অনেক চাইতেছে, পরে একটুখানি হাত দিয়ে লাগাই দিছে,
আর খাওয়ার বয়স হয়েছে না করছি না?
কেউ না কইয়া দিল ডিম।
তুমি দেখছো ও নিজেই বলছে ডিম বলছে। হ্যাঁ, বাবার কাছে বিচার দিয়ে দিছো, বাবার কাছে বিচার দিয়ে দিছো। আমার হক হয় বাবার কাছে। হ্যাঁ, বিচার দিয়ে দিছো আম্মুর নামে একদম।
খারাপ আমার কাছে আমি কইতা খারাপ।
হ্যাঁ, অনেক খুশি লাগে, বিচার দিয়ে দিছি একদম। বাবাকে যেটা বলছি বাবা সেটাই বুঝে গেল। হ্যাঁ, তাই না?
তুমি যেমন তুমি আমার ভুল বুঝতেছো বুঝছো, আমি অতটাও খাওয়াই নাই, তুমি খালি একটু আঙ্গুলে লেগে রয়েছে হ্যান্ড একটু দিছি।
হ্যাঁ, বাবা, বাবা ডিম খেয়েছে, তোমাকে ডিম খাওয়াইছে জোর করে। অনেক অনেক পচা কাজ করছে, একদম হাতে নাতে ধরা খাওয়াই দিল। দেখছো ওর মারে কেমনে
আর যদি না কইতাম তাহলে তুমি বুঝতা?
অত কয়ে দিছে,
ও তো কইছে ডিম আন্দাজে।
ও তো সত্যি বলছে, আন্দাজে ডিম রেখে গেছে, তাহলে বুঝো। আরে কত বড় অপরাধটা করছে বলো তো। তো আমার তো পচা, আম্মু তো পচা। এর বোন উঠেছে, বোন উঠেছে, দেখো তো আর নিয়ে আসো তো, বোন উঠেছে তোমার।
ওই যে আরেকটা হচ্ছে ডিম খাইতে
দেখছো কেমনে করে বলে দিল যে ডিম খাওয়াইছে।
ওর হেয়ার স্টাইলটা মাঝখানে।
ও তোমার চুলগুলো স্পাইক কোথায়? আর তোমার টুপি কই? টুপি, হ্যাঁ তোমার টুপি কোথায়? টুপিটা কই? হুম, দেখছো তোমাকে নিয়ে কথা বলতেছে এখন, ডিম খাইছে সেটা নিয়ে কথা বলতেছে তোমার আম্মু এখন। দেখছো মাশাআল্লাহ কেমনে করে বলে দিলাম আরে, ডিমই কইছে।
ডিম। কেমনে কইতে সরকার দেখিস তো কয় না ডিম।
ওই যে তোমার বোন এসেছে।
দেখো
বাবা, তোমার ভাই আমার কাছে বিচার দিছে তোমার আম্মুর নামে, জানো তুমি সেটা?
জানো, আলিশা বলছে ডিম দেখাইছে, ডিম।
তোমার ভাইয়াকে ডিম খাওয়াইছে তোমার আম্মু, তুমি জানো?
দেখছো দেখছো
তোমার ভাইয়া সেটা বিচার দিয়ে দিছে আমার কাছে। আলহামদুলিল্লাহ।
দেখছো আলিশা, তোমার ভাই একটা পয়সা আর একটা মাইর দিবা, জোরে মাইর দিবা একটা। হ্যাঁ বুঝে ওর কাছে নাম বিচার দিছি।
আসো বাবার কাছে আসো বাবা। হ্যাঁ আসো, নিয়ে আসো। এখন কি ভাইয়াকে মারবা? তোমার আম্মুর কথা শুনে ভাইয়াকে মারবা? এটা করে না ভাইয়াকে আদর করে দাও।
না বলে ভাইয়া বুকে আছো, আল্লাহ মাথাতে ধরে দেখো ভাইয়া,
ওরে বাবা রে, মাশাআল্লাহ, ভাইয়া আসছে, ভাইয়া আসছে।
আল্লাহ ভাইয়া, আরে বুকে না, হ্যাঁ
ভাইয়া কয় আমার রম আইছে, ভাইয়া কয় আমার বিপদটা আইছে।
আরে
ও কয় ভাইয়া আইছে, আলিশা কইতাছে ভাইয়া আইছে, আর ভাইয়া কয় ওই যে গান ভাল লাগে না, কপাল কুচকে রাখবে। এ এটা বনু, ভালো লাগতে হবে।
ভয় পায় না আয়াস। এই যে তোমার ভাইয়া দেখো বুকে নেয় তোমারে, দেখছো দেখো কেমন হাত দিয়ে ধরছে পাশে,
দেখছো বন্ধু তোমাকে বুকে নে। হ্যাঁ মাশাআল্লাহ, ওরে বাবা পাপ্পা দে।
চুম্মা দেয়। আম্মু আম্মু শোনো
কুড়ি রে কুড়ি রে।
শোনো আম্মু, তুমি পাপ্পা দেখছো ভাইয়ার বুকে নিতে যাও।
বাবা তোমার ভাইয়াকে ডিম খাওয়াইছে তোমার আম্মু, এটা বিচার করো তুমি।
আরে
তোমার আম্মু, এই যে আম্মুটা
শোনো, তোমার ভাইয়াই খাইতে চাইছে,
যে ছোট্ট বয়সে ডিম খাওয়াইছে, এটা কোনো কাজ করছে বলো? এটা কোনো কাজ হয়েছে? তাকে তো না, কোনো কাজ হয়েছে এটা বলো? তোমার আম্মু এটা কি কাজ করলো তোমার আম্মু বলো? তোমার ছোট্ট ভাইয়াটাকে ডিম খাওয়াইছে, ডিম।
ঠিক করছে, দেখো ডিম খাইছে, ঠিক করছে।
আব্বু আব্বু আব্বু
আব্বু দেখছো, যা বাবার কাছে না যাও একটা, না একটা ধরো,
আব্বু, কেমনে ধরুম দুটো এক লগে?
আমি আর ধরতেছি আসি রে, বসে ধরো একটু এক হাত দিয়া বলো।
আল্লাহ, ওর এক হাতে ধরে রাখছি, আল্লাহ আল্লাহ, দুটারে দুই হাতে ধরে রাখছি।
আচ্ছা তোমার দাদিমার কাছে বিচার দেবো যে তুমি ডিম খাওয়াইছো বলে দিছে।
আব্বু আব্বু শুনছো, তোমার ভাইয়ার ডিম খাওয়াইছে, তুমি শুনছো সেটা? তোমার আম্মুটা পচা। হ্যাঁ বকতেছে তোমারে।
হ্যাঁ
হ্যাঁ
কি কি যে কয় ইংলিশ কথা। হুম হুম
ওর আবার ব্যাঙ্গে আছে, এটাও দেখে তাকে।
কি হলো?
হ্যাঁ শোনো, তোমার
এখন হচ্ছে রাত 1:30 বাজে। এখন তোমাদের ভাইয়ার জন্য চা বানাবো। তোমাদের ভাইয়া বলতেছে কালকে থেকে নাকি এই পর্যন্ত একবারও চা খায় নাই। তো এখন এই রাতে চা বানাবো। আর সাথে আমার শাশুড়ি কেন মিস যাবে, আমার শাশুড়ির সব থেকে পছন্দের খাবার হচ্ছে চা। যদি আমার শাশুড়ি দিনে যদি 50 বারও চা বানিয়ে দিই তাহলে উনি মাইন্ড করবে না, মানে এত খুশি হইব যদি চা বানিয়ে দিই। একটু চিন্তা করলাম যে আমার শাশুড়ি ঘুমায় আছে, কিন্তু ঘুম থেকে উঠেই চাটা দিব। তো এখন বাসার আর কয়েকজনের জন্য চা বানাইতেছি। আজকে আমরা বাসায় আসার পরে আয়াস তার বাবার সাথে অনেক কথাবার্তা বলছে, আর আলিশাও আমার সাথে অনেক কথাবার্তা বলছে। মানে রাগ করে আসছিল প্রথম প্রথম যে কথা বলবে না, 2 দিন দেখে নাই, এই জন্য মনে হয় আলিশা আয়াস বড় হওয়ার আগ পর্যন্ত মানে কোথাও গেলে এরকম রাগই করে থাকবো। আর আজকে আয়াস একটা কাজ করছে, তোমরা তো দেখতেই পারছো। ওরে আমি বাসায় একটু ডিম খাওয়াইছিলাম, ওর আব্বুর কাছে বইলা দিছে কেমন যে ডিম, ওরা আর কোনোদিন কিছু খাওয়ান যেত না। বড় হলে ওরা আমি আর কখন ডিম খাওয়াবো না, ওই ডিমের লেগে আমি কত কিছু শুনছি।
ডিমের পরিবর্তে অন্য কিছু খাওয়াইলে ওইটাও তো বিচার দিয়ে দিব।
মানে ছোটবেলায় আর কিছু খাবো না, কিন্তু বড় হলে আমি আর কখনো ডিম খাওয়াবো না। আর ডিম খাওয়াইবো, আর আরেক মায়া আছে, সেই মায়া আর ডিম খাওয়াইবো, কিন্তু আমি খাওয়াবো না ডিম। ডিমের লেগে ওর বাপে আমার অনেক কিছু কইছে, ভিডিও কাটার পর আমার অনেক কিছু কইছে। ডিম আর আমি আর কখনো খাওয়াবো না, খালি ছোট্ট দেখা বিড়াইতে পারিনি, বড় হলে ঠিকই আমি একটা দুইটা পিটান দিতাম আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর কালকে আমরা কি কি করবো সারাদিন বাসায় তোমাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।